আল্লাহ
আসসালামু আলাইকুম। আমরা হাসনাবাদে 90টা প্যাকেট হাসনাবাদের প্রতিনিধিদের কাছে আমরা পৌঁছাইতে আছি। আমাদের জাহাঙ্গীর ভাই এবং আমাদের বন্ধু আসিফ, আপনারা কি 90 প্যাকেট বুঝে পাইছেন? এটা আমরা বুঝে দিচ্ছি, এটা হাসনাবাদের জন্য 90 প্যাকেট।
আমি হাসনাবাদের গ্রামের পক্ষ থেকে ক্যান্সার ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। তোমাদের আয়োজন করছো আর সারা রাত কষ্ট করছো, অনেক পরিশ্রম করছো। আর আমার পক্ষ থেকে যারা আমাদের এই আয়োজনে বিভিন্ন প্রবাস থেকে বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করছেন, আপনাদের পক্ষ, আমার পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞ থাকবে ইনশাল্লাহ। ক্যান্সার ফাউন্ডেশন এরকম বিপদ আপদে হাসনাবাদ ইউনিয়ন মানুষের পাশে থাকবে। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। যারা উদ্যোগ নিয়েছে, বিশেষ করে আমাদের হাবিব, আসিফ, মানিক সহ আর অন্য অনেক ছেলেপেলে আমাদের বাগিনা সহেল সহ যারা কষ্ট করছে, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। ইনশাল্লাহ আমাদের দোয়া করবেন, আমরা যেন সবসময় এই অসহায় মানুষের পাশে থাকতে পারি, সারা জীবন থাকতে পারি, যেন দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই হাসনাবাদবাসীদেরকে, কারণ সব গ্রামে দেওয়ার পরে ওনারা খুব ধৈর্য সহকারে বসেছিল। অনেকে হয়তো টানা হেঁচড়া করছে আগে ভাগে নেওয়ার জন্য, কিন্তু হাসনাবাদবাসী এটা করে নাই। ব্যাকের সবাই শেষে আমরা হাসনাবাদে দিলাম এবং অক্লান্ত পরিশ্রম আমাদের বন্ধু আসিফ করছে, আমাদের দানবীর জাহাঙ্গীর ভাই দানও করছে, প্লাস হয়েছে পরিশ্রমও করছে, কালেকশনের দায়িত্ব ছিল, সব দায়িত্ব পালন করছে। আর সবাই মোটামুটি আমাদের দায়িত্ব পালন করছে। আমরা সবাই, আর যারা প্রবাস থেকে আমাদেরকে এখানে ত্রাণ দিয়েছেন প্রবাসী ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি এলাকাতে
আর আবার দেশ গ্রামে যারা ছিল তারাও ত্রাণ দিচ্ছে, এখানে টাকা দিচ্ছেন, কেউ শ্রম দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই এই সহযোগিতার জন্য আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা হাসনাবাদ ইউনিয়নে ক্যান্সার ফাউন্ডেশনের পক্ষ থেকে করতে পারছি। আমরা ভবিষ্যতে এর চেয়ে আরো ভালো ভালো পদক্ষেপ হাতে নিব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আমরা অসহায় দরিদ্রদের পাশে দাঁড়াবো এবং ক্যান্সার ফাউন্ডেশনের পক্ষে আমাদের মূল কাজ হচ্ছে ক্যান্সার রোগীদেরকে সাহায্য সহযোগিতা করা, সেটা আমাদের থাকবে। সেটার পাশাপাশি আমরা গ্রামের আরো অনেক উন্নয়নমূলক কাজে আমরা হাত দিব।
দিদি আইয়েন নাকি আলো গেছে।
এই কাজগুলো যাতে আমরা করতে পারি, আমি সবার কাছে বিশেষ অনুরোধ জানাই, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আর্থিকভাবে সাহায্য করবেন এবং শ্রম, মেধা, শক্তি দিয়া এই ক্যান্সার ফাউন্ডেশন অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে আজকের ত্রাণ বিতরণ কেন্দ্র আমরা এখানে সমাপ্ত করলাম। কিছু আছে আমরা এখন নিজেরা বন্টনের জন্য যাব ইনশাল্লাহ। আমরা ইউনিয়ন থেকে সবকিছু সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পরিষ্কার কালা
না, পরিষ্কার হয়েছে।
পরিষ্কার।